শিক্ষাঋণ মওকুফ প্রকল্প আবারও চালুর আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এ বিষয়ে বাইডেন প্রশাসনের পক্ষ থেকে ডিপার্টমেন্ট অফ এডুকেশন একটি আবেদনের প্রেক্ষিতে বুধবার সুপ্রিম কোর্ট জানায়, এ বিষয়ে আগের স্থগিতাদেশ বহাল থাকবে এবং কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। নির্বাচনের আগে শিক্ষাঋণ মওকুফের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসার কোনো সম্ভাবনা নেই বলেও মনে করেন বিশ্লেষকরা।
2020 সালের নির্বাচনী প্রচারণায় ডেমোক্রেটরা শিক্ষা ঋণ মওকুফের প্রতিশ্রুতি দেন। সে সময় তারা বলেন, দেশে শিক্ষার্থীদের ভবিষ্যৎ পথ চলায় বড় কাঁটা হয়ে আছে শিক্ষা ঋণ। তবে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের ধারণা, তরুণ ভোটারদের আকৃষ্ট করতে শিক্ষা ঋণ মওকুফ প্রস্তাব ছিল ডেমোক্রেটদের দারুণ এক হাতিয়ার। তবে সেটা কার্যকর চেষ্টা বারবারই হোঁচট খাচ্ছে। ফেডারেল স্টুডেন্টস এইডের তথ্য মতে, দেশে 43.4 মিলিয়ন শিক্ষার্থীর শিক্ষা ঋণ বকেয়া আছে প্রায় 1.63 ট্রিলিয়ন ডলার। গত বছর প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত সেভ প্রোগ্রামের আওতায় ঋণ মওকুফের জন্য আবেদন করেন প্রায় 8 মিলিয়ন শিক্ষার্থী। তবে মিজোরির নেতৃত্বে রিপাবলিকান অধ্যুষিত 60টি স্টেটের পক্ষ থেকে এ বিষয়ে আপত্তি জানিয়ে আদালতে যাওয়া হয়। 2023 সালের জুলাই মাসে বাইডেনের এই প্রকল্পের উপর স্থগিতাদেশ দেন আদালত। ফলে ঝুলে যেতে বসে শিক্ষার্থীদের ভবিষ্যৎ। সম্প্রতি এ বিষয়ে ডিপার্টমেন্ট অব এডুকেশন একটি আপিল করে। ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারি জেমস কল আদালতের শুনানির আগে আশা প্রকাশ করেন, তাদের এক বছর ধরে চলমান চেষ্টা সফল হবে। তবে শেষ পর্যন্ত হতাশ হতে হয় তাকে। বুধবার সুপ্রিম কোর্ট সেটি খারিজ করে দিয়ে বলেছে, যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই এ বিষয়ে আগের আদালত রায় দেবে। এনবিসি নিউজের আইন বিশ্লেষক বলছেন, শিক্ষা ঋণ বিষয়ে আগের আদালতের স্থগিতাদেশ এখন পর্যন্ত বহাল থাকছে। এবিসি নিউজের বিজনেস করেসপন্ডেন্ট মনে করেন, নির্বাচনের কয়েক সপ্তাহ আগে এ বিষয়ে আদালতের চূড়ান্ত রায় দেওয়ার সুযোগ নেই। তবে স্বস্তির কথা, আইনি লড়াইয়ে ব্যর্থ হয়ে বিকল্প উপায়ে ডিপার্টমেন্ট অব এডুকেশন গত মাস থেকে 4.5 মিলিয়ন শিক্ষার্থীর জন্য প্রতি মাসে সুদমুক্ত ঋণ এবং আপাতত কোনো অর্থ শোধ না করার ব্যবস্থা করেছে। আদালতে চূড়ান্ত রায় না আসা পর্যন্ত কোনো মাসিক ঋণ শোধ করতে হবে না শিক্ষার্থীদের। এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি department of education. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।